স্কটল্যান্ডের বিপক্ষে জয় দিয়ে বিশ্বকাপ মিশন শুরু করলেও দ্বিতীয় ম্যাচে এসেই হোঁচট। অথচ ইংলিশদের বিপক্ষে বোলাররা দারুণ পারফর্ম করে মাত্র ১১৮ রানে আটকে দিলেও ব্যাটিং ব্যর্থতায় ২১ রানে পরাজয় বরণ করতে হয় লাল সবুজদের। ইংল্যান্ডের সাথে গ্রাউন্ড ফিল্ডিংয়ে ভালো হলেও ব্যাটিংয়ে আরেকটু উন্নতি দরকার, আর তাতেই মিলবে সাফল্য মনে করেন টাইগ্রেস বোলিং কোচ।
আমাদের ব্যাটিংয়ে কিছু ল্যাকিংস ছিল, আমরা পাওয়ার প্লেটা ভালো ইউজ করতে পারি নাই সেখানে। সো আমার মনে হয় এইরকম সুযোগ আমাদের হাতছাড়া হয়ে গেছে, এটা আমাদের জন্য একটু খারাপের দিক। আমরা এবিলিটি ওয়াইজ খেলতে পারি, আমরা যদি চোক না করি আমার মনে হয় আমরা ভালো রেজাল্ট আনতে পারবো।
নিজেদের প্রসেস মেনটেন করছে বাংলাদেশ। প্রথম ম্যাচে ব্যাটাররা যেভাবে খেলেছে তাতে উন্নতি আনার তাগিদ কোচিং স্টাফের।
আমরা চেষ্টা করছি আমাদের যে প্রসেসটা আমরা মেনটেন করি এর আগে থেকে সেইভাবে এগিয়ে যাওয়া। আশা করি ব্যাটাররা যেভাবে প্রথম ম্যাচটা কিছুটা হলেও বেটার পারফরমেন্স দেখিয়েছে, ওটা থেকে যদি একটু আমরা আরেকটু বেটার করতে পারি আর লাস্টের ম্যাচে যে ভুল ত্রুটিগুলো হয়েছে সেখান থেকে আমরা বেরিয়ে আসতে পারি, তো hopefully we are coming back strongly.
ব্যাটিংয়ে আমাদের অনেক ইমপ্রুভ করার জায়গা আছে। আমি মনে করি আমরা যদি ভালো পজিটিভলি ব্যাটিং করতে পারি, ইন্টেন্ট থাকে, তাহলে আমরা ভালো রেজাল্ট আনতে পারবো।
স্কটল্যান্ডের বিপক্ষে দুপুরে ম্যাচ হলেও ইংল্যান্ডের সাথে রাতের ম্যাচে হয়নি স্ট্রাইক রোটেশন ও পাওয়ার প্লের যথাযথ ব্যবহার। প্রথম দুই ম্যাচের ভুলগুলো রিপিট না করলে সাফল্য আসবে পরবর্তী ম্যাচগুলোতে।
ইংল্যান্ডের সাথে ম্যাচটা হয়তো আমাদের স্ট্রাইক রোটেশনটা আমরা যদি একটু বেটার অপশন করতে পারতাম শুরুতে এবং পাওয়ার প্লেটা ইউজ করতে পারতাম, হয়তো আমাদের রেজাল্টটা আমাদের ফরে আসতো। আফটার ম্যাচ আমরা প্লেয়ারদের সাথে কথা বলেছি, so they are looking for against West Indies. আশা করি আমরা যেই ভুলগুলো করেছি সেটা থেকে আমরা বেরিয়ে আসতে পারবো।
Farhan Hisan, Jamuna sports.